আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দলে দলে লোক, কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে একটি সময় আসবে দলে দলে লোক ইসলামে প্রবেশ করবে। আর বাংলাদেশে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দলে দলে লোক কুফরিতে প্রবেশ করছে। কোরআনের যদি আমরা দেখি, কোরআনের 110 নম্বর সূরা, সূরায়ে নাসর, এর আয়াত নম্বর 1 থেকে 3, এখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ। যখন আল্লাহ তাআলার সাহায্য আসবে আর বিজয় আসবে, তখন তুমি দেখতে পাবে মানুষ আল্লাহ তাআলার ফায়সালা মেনে নেবে দলে দলে। এই ফায়সালা মানার জন্য সবাই প্রবেশ করবে ইসলামের ছায়াতলে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু, অতঃপর তোমরা সাঁতার কাটবে আল্লাহ তাআলার প্রশংসার সাথে আর তার কাছে মাগফিরাত চেয়ে নেবে, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। দিন মানে ফায়সালা, দ্বীন উল্লাহ, আল্লাহ তাআলার ফায়সালা। আজ অমুসলিমদেরকে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে, তারা দলে দলে ইসলামে আসছে, আর বাংলাদেশের লোকেরা দলে দলে যাচ্ছে তারা কুফরির শিবিরে, পীরদের আস্তানায় চলে যাচ্ছে দলে দলে, মানবরচিত তাবলিগি জামাতে যাচ্ছে, মানবরচিত গ্রন্থের পিছনে চলে যাচ্ছে। আর তরিকতের যেসব পীররা রয়েছে আমাদের দেশে, তারা সাধারণ মানুষদেরকে কোরআন না শিক্ষা দিয়ে শর্টকাট জান্নাত দেওয়ার জন্য তাদেরকে তারা ওয়াদা দিচ্ছে, আর জান্নাত লাভে মানুষ দলে দলে বিভিন্ন ধরনের উপঢৌকন নিয়ে এই পীরদের আস্তানায় ছুটছে। মূলত এই পীরগুলি এরা ইবলিস এবং শয়তান, এরা এভাবেই কামাই করে যাচ্ছে গরিবদের কাছ থেকে অর্থকড়ি এবং বিভিন্ন সরঞ্জাম।
পীর মুরিদদের যে পরকাল কত ভয়াবহ হবে আমাদের দেশের মুরিদরা জানে না, পীররা ঠিকই জানে। কোরআনে 33 নম্বর সূরা আল আহজাবের 66, 67 এবং 68-তে আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লানান কাবীরা। যেদিন জাহান্নামে মানুষের চেহারা উলটপালট করা হবে, সেদিন কর্মীরা এবং মুরিদরা আল্লাহ তাআলাকে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা তো আমাদের নেতাদেরকে মেনে চলেছি। আর এক শ্রেণীর লোকেরা বলবে, আমরা তো আমাদের পীরদের মেনে চলেছি, তাই তো আমরা কোরআনচ্যুত হয়েছি। এই নেতারা মানবরচিত মতবাদ পেশ করেছে, এই পীররা নিজেদের বানানো এবং সাজানো কিছু তরিকা পেশ করেছে। এই মুরিদরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহকে বলছেন, আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ এই নেতাদেরকে এবং এই পীরদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দিন, ওয়ালানহুম লানান কাবীরা, এবং তাদেরকে অভিশাপ দিন, বড় অভিশাপ, বিরাট অভিশাপ দিন। আমাদের দেশে দলে দলে লোক কুফরিতে প্রবেশ করছে এবং পুরা বিশ্বে যদি আপনি একটু দেখেন তাহলে দেখতে পাবেন বুশের মেয়ে ইসলাম কবুল করেছে, টনি ব্লেয়ারের স্ত্রীর বোন তার শালিকা ইসলাম কবুল করেছে, ভারতের বড় বড় লোকেরা ইসলাম কবুল করছে। যে ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল এই বাল ঠাকুর, তার বাড়িতে ইসলাম কবুল করা হয়েছে। তো এইভাবে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যেখানে ফেরাউন সেখানে মুসা। ইউরোপের মহিলারা এত বেশি ইসলাম কবুল করছে দলে দলে, কারণ তারা কোরআন পড়ে দেখেছে একমাত্র নাজাতের গ্যারান্টি দেয় কোরআন, আর যত সব ধর্ম এই পৃথিবীতে রয়েছে সবই ভ্রান্ত। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ফায়সালা হিসেবে যারা আল্লাহ তাআলার ফায়সালা ব্যতীত অন্য কোনো ধর্মীয় ফায়সালা বা মানবের বানানো ফায়সালাকে প্রাধান্য দিবে, তাদেরকে আল্লাহ কবুল করবেন না, পরকালে তারা খসারা উঠাবে। তো আমাদের দেশেই শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোকেরা কোরআন জ্বালানো তালে ব্যস্ত, আর এক শ্রেণীর লোকেরা যাকে তাকে ওলি আল্লাহ বানাচ্ছে, আর এক শ্রেণীর লোকেরা ইসলামের বিভিন্ন দিক নিয়ে উপহাস করছে। তো এই দেশটি বাংলাদেশ, যেখানে দলে দলে মানুষ কুফরিতে যাচ্ছে।
জার্মানি একসাথে 3000 মানুষ ইসলাম কবুল করেছে। ফিলিপাইনে একসাথে 1000 মানুষ ইসলাম কবুল করছে। ভারতে একসাথে 100 ফ্যামিলি ইসলাম কবুল করছে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি দলে দলে আসছে লোক ইসলামে। আর আমাদের দেশের অশিক্ষিত সমাজকে কিছু সংখ্যক ধর্ম ব্যবসায়ী, পীর এবং ভ্রান্ত মৌলবাদ, তারা মানুষকে দলে দলেই কোরআনচ্যুত করাচ্ছে। দলে দলে মানুষ যাচ্ছে কোরআনের বিপরীত শিক্ষা নেওয়ার জন্য, ঘর থেকে বরিয়া বিস্তারা সাথে নিয়ে চলে যাচ্ছে, বেডিং, খেতা বালিশ, হাঁড়ি পাতিল এবং পায়খানার লোটা সাথে নিয়ে ভাগছে মানবরচিত গ্রন্থ শিক্ষা নেওয়ার জন্য। এই কোরআন শিখতে কোনো দলে যেতে হয় না। আপনি দোকানে বা প্রেসে যান, কোরআনের হাদিয়া দিয়ে বাংলা তর্জমা বাড়িতে আনেন, পড়ে দেখেন সব আপনার সাথে কথা বলছে। কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াত আপনি যখন পড়বেন, দেখবেন আপনার সাথে কোরআন কথা বলছে। যে কোনো পৃষ্ঠা খোলেন, যে কোনো আয়াত আপনি দেখেন, আপনার সাথে কথা বলছে কোরআন। কোরআন আপনাকে বলছে জিনার কাছে যেও না, কোরআন আপনাকে বলছে চুরি করো না, কোরআন আপনাকে বলছে ডাকাতি করো না, কোরআন আপনাকে বলছে দুর্নীতি করো না। এ কি 1400 বছর পূর্বে শুধু সাহাবাদের জন্যই বলেছে? না, দুনিয়ার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত একটি গ্রন্থ যাচ্ছে, আজ রয়েছে, অতীতে যেয়ে আসছে এবং ভবিষ্যতে এই একটি গ্রন্থই থাকবে। সেটা সত্য গ্রন্থ, যার ব্যাপারে প্রথম কোরআন বলছে যে আমার ভিতরে কোনো সন্দেহ নেই। আমি সেই লোকদেরকে পথ দেখাই যারা কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি। তো কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিদেরকে এই কোরআন সত্য পথের গাইড করে। এখন আপনি দল বেঁধে কুফরিতে যাবেন না ইসলামের ছায়াতে প্রবেশ করবেন, আপনি আপনার ব্যক্তিত্বকে জিজ্ঞেস করে নিন।